আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা 2010-এর মডেলের একটা প্রিমিও গাড়ি। এই গাড়িটার প্রবলেম নিয়ে আসছে হলো এটা ইঞ্জিনটা নকিং করে। আপনাদেরকে প্রথমেই দেখাইলাম যে ইঞ্জিনটা দেখেন খুব নক করতেছে। তো আমরা এটার সাউন্ডটা কী করতেছে, সাউন্ডটাও আপনাদেরকে দেখাইলাম যে এটা সাউন্ডটা কী ধরনের সাউন্ড করতেছে, বা ইঞ্জিনটা দেখেন এই যে এভাবে খুব নক করতেছে। তো এই নক করার ক্ষেত্রে যে এটার যে সলিউশনটা কোন জায়গা থেকে আপনারা শুরু করবেন বা আমরা কোন জায়গা থেকে শুরু করতে পারি। তো এটা শুরু করার মাধ্যমে দেখা গেছে আমি যে হঠাৎ করে একটা গাড়ির মধ্যে হাত দিলাম, একটা সলিউশন হয়ে গেল, এটা কিন্তু সলিউশন না। তো এটা আমরা সর্বপ্রথম কি করব, এটারে কম্পিউটার স্ক্যানিং করব। তো এই স্ক্যানিংয়ের মাধ্যমে আমরা জানতে পারবো গাড়িটার কোথায় সমস্যা। তো আমরা না বুঝে যদি এক একটা পাইপ বা একটা তার বা ওয়ারিং কোনো কিছু কাটাছেঁড়া করি, এটা কিন্তু গাড়ির জন্য একটা ক্ষতিকর বিষয়। তো আমরা সর্বপ্রথম এটারে কি করব, আমরা স্ক্যানিং করব। তো দেখুন স্ক্যানারে কি রিপোর্ট আসে, এই রিপোর্টটা দেখার পরে আমরা এটা সলিউশনটায় যাব। তো আপনারা দেখুন স্ক্যানারটা করার সাথে আপনারা থাকুন। তো আমরা ভিতরে এখন আপনাদের স্ক্যানিং করে দেখাবো এই গাড়িটা কেন নকিং করতেছে। এই নকিংটা আমাদের বন্ধ করার কাজ, যে এটার কাজটা কি। সবসময় এই নিচে থাকে। তো এই যে এখানে পোর্টটা কানেক্ট করলাম। তো করার পরে আমরা এখন সর্বপ্রথম কি করব, এটার গাড়িটার রিমোটটা তো অবশ্যই ভিতরে থাকতে হবে। তারপরে আপনার দেখা গেছে এখানে আছে, কিন্তু আমার এখানে যে চেক বাতিটা জ্বলে আছে কিন্তু। তো দেখেন এই যে এখানে কিন্তু পুনরায় আবারও কয়েলের কোডটা চলে আসছে। তো দর্শক আমি দেখাইলাম আপনাদের ভিতর থেকে আমার 1 নম্বর সিলিন্ডার মিসিং করতেছে। তো 1 নম্বর সিলিন্ডারটা মিসিং কি কেন করতেছে দেখেন, এখানে ক্যামেরাটা আমি কাছে এনে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কয়েল কিন্তু আমার টাইট আছে, 10 নম্বর বোল্ট লাগানো আছে, সব ঠিকঠাক আছে। কয়েলের দেখেন এই যে তারগুলা, এখানে কিন্তু প্রত্যেকটা তার আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মূলত প্রবলেমটা কিন্তু এইটা, এই যে দেখেন এই যে এইটার অনেক সময় এই কয়েলের যে লকটা আছে, এই লকটা ভাঙা থাকলে বা লকটা লুজ থাকলে এরকম হয়। দেখেন এইটা কিন্তু লুজ, বা এটা লুজ ছিল বা এটা খুলে গেছে। তো খুলে দেওয়ার কারণে আমার কি হয়েছে, গাড়িটা নকিং করছে। আমি এখন এটারে এই যে দেখেন আমি কিন্তু যে ফুল লক করে দিলাম, আর টান দিলেও আসবে না। না আসার কারণে দেখেন গাড়ি কিন্তু পুরা। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওইখানে জ্যাক লাগানোর পরও এখনও কোডটা আছে। তো আমি এখন এখান থেকে ক্লিয়ার করব, ক্লিয়ার মেমোরি, এই ক্লিয়ার মেমোরি করলাম। করার পরে কিন্তু নো ফল কোড চলে আসছে। এখন আমি পুনরায় যদি আবার রিড ফল করে দিই, দেখেন নো ফল কোড। তো এরপরে দেখেন এখানে কিন্তু চেক বাতি জ্বলেছিল। তো ওই ধরনের গাড়িতে কোনো সেন্সর বা কোনো কয়েল কোনো ধরনের সমস্যা হলে কিন্তু এখানে চেক বাতি জ্বলে থাকবে, যেটা নিয়ে আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন এই যে চেক বাতিটা জ্বলে থাকবে, নিচের যে চেক বাতিটা আইকন এটা জ্বলে থাকবে। তো এটা জ্বলে থাকলে দেখেন আমি স্টার্ট করতেছি, গাড়িটা স্টার্ট করলাম, স্টার্ট করার পর কিন্তু বাতিটা চলে গেছে।
দেখেন অলরেডি কিন্তু চলে গেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমি আগামীতে আপনাদের নতুন নতুন এই গাড়ির কোনো ফল্ট বা গাড়ির সমস্যা নিয়ে কোনো কিছু পাইলে আপনাদের সামনে তুলে ধরবো। তুলে ধরার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।